আসসালামু আলাইকুম এক বছর পূর্তি হয়েছে এক বছরের মধ্যে বাংলাদেশে এই মুহূর্তে কোনো চাঁদাবাজি নাই কোনো ঘুষ নাই বাংলাদেশে বাংলাদেশে এই মুহূর্তে কেউ কারোর জমি দখল করে না এই মুহূর্তে কোনো অস্ত্রবাজি নাই দেশে কোনো মাদক নাই এরকম হওয়ারই তো কথা ছিল তাই না আসলেই কি তাই আছে এই দেশের কোন জায়গায় কোন প্রতিষ্ঠানটার পরিবর্তন হয়েছে আমাকে একটু বলেন সারা দেশের অবস্থা যা ছিল তাই আছে এর জন্য এতগুলো মানুষ জীবন দেয় নেই তারপরেও বিশ্বাস করি যে হয়তো একটা ভালো কিছু হবে নির্বাচন হবে নির্বাচনের পর একটা সরকার আসবে সেই সরকার এই দেশের মানুষের জন্য কিছু করবে আমি ডক্টর ইউনুসের যে সরকার এই ইউনুসের সরকারকে একটা ব্যর্থ সরকার বলবো তিনি কিছু চাঁদাবাজ টাদাবাজ নিয়ে তারপরে তার আশপাশে তিনি একটা রাষ্ট্র চালাচ্ছেন ব্যক্তিগতভাবে তার চাঁদাবাজি টাদাবাজির ব্যাপারে কিছু জানি না কিন্তু একটা একটা করাপ্টেড একটা গভর্নমেন্ট তিনি পরিচালনা করছেন বাট ইউনুসকে আমাদের দরকার ছিল এখনো পর্যন্ত ভারতীয় যে আগ্রাসন এই গত কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের সাথে যে কূটনৈতিক দর কষাকষি এই এগুলোর জন্যই মূলত তাকে আমাদের খুব দরকার ছিল তিনি ছিলেন আছেন কোনো সমস্যা সামনেও তাকে একটা ভালো জায়গায় রাখা হোক এখন আপনি আমাকে বলবেন যে ভাই এক এক করে যদি বলতে চাই ইউনুস সরকার বলেন বিএনপি বলেন এনসিপি বলেন জামাত বলেন সবখানেই একটা সমালোচনা করার জায়গা আছে কে কি করছে এটার আমি বললাম না আপনারা দেশে আছেন আপনারা সবাই জানেন আমি আর কোন বক্তব্য দিতে চাই না যে কারণে এগুলো নিয়ে আলোচনায় না গেলাম আমি আওয়ামী লীগ কথা বলতাম যে আমি কখনোই চাঁদাবাজি দুর্নীতি এগুলোর জন্য আমার এই যুদ্ধ না আমার যুদ্ধের একটা জায়গা আছে সেটা হচ্ছে ভারত বিরোধিতা কারণ আমার এই দেশের সব সমস্যার মূল কারণ হচ্ছে ভারত আমরা ভারত চারত নিয়ে কথা বলতাম আমাদেরকে বলতো আমরা হইলাম এগুলি নিয়ে নাকি সব গুজব সরাই এগুলি কোনো সত্যি কিছু নাই শেষ পর্যন্ত সেই ভারতে কিন্তু এই স্বৈরাচারকে নিয়ে জায়গা দিয়ে রেখেছে এই ভারতী এখনো পর্যন্ত তাদের জায়গা থেকে দেখেন দুই দিন আগেও ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী বলে যে আমাদের খুব কি বলে কি দৃষ্টি সূক্ষ্ম দৃষ্টি না কি যেন এক দৃষ্টি রাখছেন তিনি হম তুই কেরে বেটা আমার দেশের কি হবে সেটা দৃষ্টি রাখার জন্য যে তোর ওই না হাগার পায়খানা নাই তুই পায়খানা বানা আগে তোর ওই দেশের মানুষের চাইতে এই দেশের মানুষ বহু ভালো আছে তুমি করা লাগবে না তুই তোর দেশ নিয়ে চিন্তা কর এটা বলেছে এই এই ইন্ডিয়া বলেছে তার মানে আমরা যা বলতাম এই দেশের মূল সমস্যা ভারত তারাই সমস্যা অতএব আমাদের ওই জায়গা থেকে বের হইতে হবে পাঁচ তারিখে বিশেষ করে বিএনপির কথা বলি বিএনপির কিছু বক্তব্য টক্তব্য শুনে মনে হচ্ছে ঠিক আওয়ামী লীগের কথা বলছে এরকম মনে হয় আমি ওটা যদি শুধু অডিও শুনি এবং ওই ভয়েসটা যদি আমি রেকগনাইজ করতে না পারি তাহলে আমার মনে হবে আওয়ামী লীগের কেউ বক্তব্য দিচ্ছে ওনারা এখন মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন ওনারা পাকিস্তানের রাজাকারদেরকে কারা নাকি রাজাকার চিহ্নিত চিহ্নিত যুদ্ধাপরাধী ওই যে প্রশ্চার প্রস্টার সরানো নিয়ে হয়েছে না চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনার বিচারে যদি নাকি কেউ চিহ্নিত যুদ্ধাপরাধী কেউ মেনে নেয় তাহলে এতিমের টাকা আত্মসাতের তাও মেনে নিতে হবে খাম্বা নিয়ে যেগুলো বলে সেগুলো তো মেনে নিতে হবে তাই না মানবেন নাকি শাখা চৌধুরী তো জামাত করতো না তারটা মানবেন মানে একটু মানবেন একটু মানবেন না এটা তো হইতে পারে না আমি শেখ হাসিনার কোনো বিচারই মানি না দেখেন না এখন পর্যন্ত দেশে যাইতে পারি নাই কেন জানেন এই দেশের কিছু মানুষের মুক্তির জন্য আপনি এক বছর হয়ে গিয়েছে এখনো অনেক মানুষ জেলখানায় আছে তাদের কথা মনেও করেন নাই কেউ কোথাও বলেনও নাই বলেনও না বলবেনও না কারণ আপনারা মনে করেছেন সামনে কিছু খাবার এসেছে সেটা খেয়ে নেই শেষ এই দেশের মূল সমস্যাটা কোন জায়গায় ছিল সেখানে হাত দেনি এখন পর্যন্ত মিডিয়ারের লোকগুলো জেলখানায় কোনো বড় রাজনৈতিক দল না বিএনপি না জামায়াত কেউ যায় নাই এনসিপির কিছুটা ওই যে একজন সমন্বয়ক আছেন মাহিন মাহিন ভাই কিছুটা ইয়ে দিত সময় দিয়েছে সময় দেয় এখনো সময় দেয় এর কোনো রাজনৈতিক দল তাদের পাশে দাঁড়ান নাই আপনাদের সমস্যা মনে হয় না ওইটা পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার হত্যাকাণ্ড এই দেশের মূল সমস্যা এটা মনে করেন না যদি মনে না করেন এটার জন্য আপনাদেরকে একদিন মূল্য দিতে হবে চড়া মূল্য দিতে হবে এবং এবার যদি আবারও আপনাদেরকে মূল্য দিতে হয় সেখান থেকে বের হয়ে আসতে পারবেন কিনা এটার কোনো গ্যারান্টি নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে আপনি চিহ্নিত যুদ্ধাপরাধীদেরকে নাকি করা যাবে না চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনা কি কি বলেছেন মতির রহমান নিজামি একজনের ঘরের থেকে না এক নারীকে উঠিয়ে নিয়ে পাকিস্তান ক্যাম্পে দিয়ে এসেছেন কার কার মাকে মতিউর রহমান নিজামী পাকিস্তানি ক্যাম্পে দিয়ে এসেছেন আমরা সেই পাকিস্তানি বীর্যগুলোকে দেখতে চাই আওয়ামী লীগের লোকজন খুব ভোদাই মার্কা একটা কথা বলে কারণ আমি আমি নিজেকে আমার বাপ জীবনে কোনোদিন মানে আমি আমি একাত্তরে জন্ম হইলে আমি হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানের পক্ষে থাকতাম একদম হান্ড্রেড পার্সেন্ট এটা আমি আমি হিপোক্রেসি কথা কথাবার্তা বলি না এখন বলছি সারা জীবন বলবো এটা অবশ্যই পাকিস্তানের পক্ষে থাকতাম আমার যদি জন্ম হইতো তা আমার বাপ এত মানে ভীতু টাইপের লোক ছিল এই লোকের পক্ষে সম্ভব হয় নাই তারপরেও আমি কিন্তু নিজেরে রাজাকারের সন্তান বলি আমি রাজাকার পরিবারের বলি এগুলি বলি কেন বলি জানেন চালাক তাই বুদ্ধিমান এই জন্য বলি কারণ ধরেন আমার বাপ যদি রাজাকার হইতো আমার বাপ বিভিন্ন ঘর থেকে বাঙালিদেরকে তুলে নিয়ে পাকিস্তান ক্যাম্পে নিয়ে আসতো আমার বাপ তো সেফ থাকতো কারণ আমার বাপ পাকিস্তানি লোকজনের সেবা করে পাকিস্তানি লোকজনের ই করে ই করে তাহলে কি হইল। যারা তুলা দিয়ে আসলো আওয়ামী লীগের লোকজনের বৌরে ক্যাম্পে দিয়ে আসছে না যদি আমার বাপ রাজাকার হইতো তাহলে কি করতো আমার বাপ তাহলে আওয়ামী লীগের লোকজনের নিয়ে মহিলাদেরকে নিয়ে ক্যাম্পে দিয়ে আসতো তো পাকিস্তান কারে বীর্য দিয়ে গেল তোর মারে দিয়ে গেল আওয়ামী লীগের মারদের পেটের মধ্যে বীর্য পয়দা হয়ে এখন ছাত্রলীগ যুবলীগ হয়েছে